বন্ধুরা, একটা গ্রোয়িং ইকোনমি হিসেবে আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্স ভবিষ্যতে এখান থেকে বাড়বে, এ নিয়ে কোনো ডাউট নেই। ঠিক একইভাবে যদি আমাদের per capita income source increase হয় তাহলে প্রিমিয়ামাইজেশন থিমের যে ভবিষ্যৎ রয়েছে এটা নিয়েও কোনো ডাউট নেই। যে কারণে per capita income source increase হওয়ার সাথে সাথে প্রিমিয়ামাইজেশন থিমকে প্লে করার মতন একটি গ্রেট কোম্পানি, যে কোম্পানিকে ওয়াচ লিস্টে রেখে যদি সঠিক ভ্যালুয়েশনে কোম্পানিতে এক্সপোজার নেওয়া যায় তাহলে ওয়েলথ ক্রিয়েশনের একটা বড় অপরচুনিটি এই টোটাল ইন্ডাস্ট্রিতে রয়েছে। যে কারণে ইন্ডাস্ট্রির একটি great small cap company discuss করব, যেই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রেখে সঠিক সময় এন্ট্রি নিতে পারলে ইন্ডাস্ট্রির ওয়েলথ ক্রিয়েশনের সাথে সাথে আপনারও ওয়েলথ ক্রিয়েশন যথেষ্ট হেল্প হবে বলে মনে করছি। তো চলুন, কেন কোম্পানিটার মধ্যে অপরচুনিটি রয়েছে, কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কেনই বা এই কোম্পানিটাকে বাছাই করেছি, সেই প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ডিসকাস করব। চাইলে এই ইন্ডাস্ট্রিতে আমি মার্কেট লিডিং বড় বড় কোম্পানিগুলো নিতে পারতাম, কিন্তু অলরেডি তারা মাল্টিফোল্ড রিটার্ন দিয়ে বসে আছে এবং তারা এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনেও রয়েছে। যে কারণে আমি মনে করছি যদি একটি স্মল ক্যাপ কোম্পানি পারচেস করা যায় তাতে করে বড় অপরচুনিটির চান্স এই কোম্পানিতে অনেক বেশি রয়েছে। এবং বিশেষ করে এই কোম্পানিতে একটি successful investor HNI investor invested রয়েছে, যে কারণে যথেষ্ট কনফিডেন্সের সাথে এই কোম্পানিকে আপনি অ্যাকুমুলেট করার অপরচুনিটি পেয়ে যাবেন। তবে ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যদি আমার অ্যানালাইসিস সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, কিভাবে কতটা এক্সপোজার পোর্টফোলিওতে রাখতে হবে সঠিক পয়েন্টস বুঝে যদি সঠিক জায়গায় এন্ট্রি এবং এক্সিট করতে পারেন, তবে পার্সোনাল ডিসিশন নিজে থেকে নিয়ে অবশ্যই অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস করে কোম্পানিতে এক্সপোজার নিতে পারবেন। তবে কোনো সেল অথবা বাই রিকমেন্ডেশন হিসাবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। তো চলুন, কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এই কোম্পানিটা বাছাই করার পেছনে রিজন হলো কোম্পানির কন্টিনিউয়াসলি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ইনক্রিজ হচ্ছে। যারা পার্সোনাল ক্লাস করেছে তারা অবশ্যই পয়েন্টসটাকে রিলেট করতে পারবে যে কম্পিটিটিভ অ্যাডভান্টেজের ডিটেল মিনিং কি আছে, তারা পুরো পয়েন্টসটি এখানে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল রেশিওর মধ্যে কোম্পানির কোয়ার্টার 2 FY25 এর রেজাল্টে অ্যাডভান্টেজ দেখাই, তাহলে ভালো করে পয়েন্টসটা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। যেখানে কোম্পানি যদি আমি নেট রেভিনিউ দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে 1.2% রিডিউস হয়েছে এবং যদি আমি কোম্পানির গ্রস প্রফিট দেখি তাহলে সেটা 0.1% রিডিউস হয়েছে। তার মানে আপনার কোম্পানির রেভিনিউ 1% রিডিউসের সাথে কোম্পানির গ্রস প্রফিট মার্জিন মাত্র 0.1% রিডিউস হয়েছে। তার মানে কিভাবে এটা সম্ভব হলো? কারণ আপনার কোম্পানির এখানে মার্জিন ইনক্রিজ করছে। যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির গ্রস মার্জিন দেখেন তাহলে এখানে 78 পয়েন্ট বেসিসে ইনক্রিজ করেছে। কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকলেই এটা করা সম্ভব এবং লাস্ট এক বছরে কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং এর উপর হেল্প করেছে, যে কারণে দেখুন 73.9% কোম্পানি তার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অথবা ধরতে পারেন গ্রস মার্জিনকে ইনক্রিজ করেছে। কেন আমি গ্রস মার্জিনকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বলছি, এটা নিয়ে একটা ইনডেপথ ডিটেল ভিডিও আমি চ্যানেলে পোস্ট করার চেষ্টা করব।
নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির এবিটডা দেখি, তাহলে কোম্পানির এবিটডাও কিন্তু এখানে ইয়ার অন ইয়ার বেসিসে ডিগ্রোথ হয়েছে। সেটা শুধু এ কোম্পানিতে নয়, ইন্ডিয়ার সমস্ত ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানিতে ডিগ্রোথ রয়েছে। কিন্তু পজিটিভ সাইন হলো এই ডিগ্রোথের মধ্যেও কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করেছে, যেটা আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্ট বোঝানোর সময় ভালো করে বুঝিয়ে দেবো। এবং যদি আমি কোম্পানির ওন ব্র্যান্ডের মধ্যে আসি, তাহলে মাথায় রাখবেন এই কোম্পানি ইন্ডিয়ার ওয়াইন মার্কেট সেগমেন্টে, এমনকি টোটাল এশিয়া মার্কেট সেগমেন্টে 1 নম্বর ব্র্যান্ড বিল্ডিং এ রয়েছে এবং 1 নম্বর মার্কেট শেয়ার গেইন করে রেখেছে। এখানে যদি আমি কোম্পানির ওন ব্র্যান্ড রেভিনিউ দেখি, তাহলে 127 কোটি এখানে আপ ট্রেন্ডে গেছে ইয়ার অন ইয়ার বেসিসে, যেটা 0.4% ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির পার্সেন্টেজ হিসেবে ইনক্রিজ দেখিয়েছে। এবং যদি আমি কোম্পানির ওয়াইন ট্যুরিজম বিজনেস সেগমেন্টে দেখি, যেখানে কোম্পানি 12.2 কোটি টাকা ইনক্রিজ করেছে এবং সেখানেও ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 1% ইনক্রিজ করেছে। এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও যেখানে জিডিপি ডিগ্রোথ করেছে এবং এই টোটাল বিজনেস সেগমেন্টটা কিন্তু প্রিমিয়ামাইজেশনের উপরে ডিপেন্ড করে। এবং মাথায় রাখবেন কোম্পানি একটু হাই ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করে এবং লো কস্ট মার্জিনে কোম্পানি বিজনেসও করে না, যে কারণে কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো বিক্রি করে সেটা একটু হাই রেঞ্জের প্রোডাক্ট। তো যখন ইকোনমির কন্ডিশন একটু ডাউনে হবে তখন এই ধরনের প্রোডাক্টে কিন্তু একটু স্লো ডাউন আসবে। ইকোনমির কন্ডিশন যখন একটু বেটার হবে তখন কোম্পানি আবার বেটার পারফরমেন্স করবে। চলুন এবার কোম্পানির বিজনেস মডেলের কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আপনাদের আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করি, যেখানে কোম্পানিকে যদি আমি একটু আগে যেই পয়েন্টসটা বোঝালাম, এই কোম্পানি ইন্ডিয়ার এই বিজনেস সেগমেন্টে প্রিমিয়াম ওয়াইন বিজনেস সেগমেন্টে মার্কেট লিডার। ইন্ডিয়ার টোটাল ওয়াইন বিজনেসের কোম্পানি 60% মার্কেট শেয়ার একা দখল করে আছে এবং এশিয়ান মার্কেটে কোম্পানি 1 নম্বর ব্র্যান্ড বিল্ডিংয়ে রয়েছে, 1 নম্বর পজিশন কোম্পানি রয়েছে। যদি আমি কোম্পানির এবিডা মার্জিনের কথা বলি, যেটা FY23-তে কোম্পানি 28% এবিডা মার্জিন জেনারেট করতো, সেটা এবছর ইনক্রিজ করে 29% জেনারেট করছে, যেটা কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজের সাইন দিচ্ছে। এবং যদি আমি কোম্পানির বেস্ট সেলিং প্রোডাক্টের কথা বলি, তাহলে এই কোম্পানি ইন্ডিয়ার বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে আপনি রেড ওয়াইন ধরতে পারেন, রোজ ওয়াইন ধরতে পারেন এবং তার সাথে স্প্রিঙ্কলিং ওয়াইন ধরতে পারেন। এগুলো কোম্পানির একদম বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে চলে আসে, যেটা এখানে আপনারা ভালো করে পড়ে নেবেন। এবং যদি আমি কোম্পানির কিছু প্রোডাক্টের আরও কিছু অ্যাডভান্টেজের কথা বলি এবং যদি আমি কোম্পানির প্রোডাক্টের সার্টিফিকেশনের কথা বলি, তাহলে এটা এমন একটা কোম্পানি যে কোম্পানি এশিয়ার ফার্স্ট IWC এর গোল্ড সার্টিফাইড পেয়েছে, যেটা কোম্পানিকে ডেফিনেটলি ব্র্যান্ড বিল্ডিং এর ক্ষেত্রে হেল্প করছে। এবং যদি আমি কোম্পানির ওয়াইন বিজনেস সেগমেন্টের কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের নাম বলি, যেখানে টোটাল 6খানা ব্র্যান্ডের মাধ্যমে কোম্পানি বিজনেস করছে। ফার্স্ট ব্র্যান্ড হচ্ছে কোম্পানির রোজা ব্র্যান্ড, যেগুলো সব ওয়াইন ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন। যা সোর্স, যেটা কোম্পানির সেকেন্ড ব্র্যান্ড বিল্ডিং, যেখানে কোম্পানির টোটাল 6খানা লেভেলস রয়েছে। এছাড়া থার্ড ব্র্যান্ড বিল্ডিং এ যেখানে কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের মাধ্যমে ইউজ করছে, সুলা ভিনিয়ার্স নামে কোম্পানির নাম রয়েছে এবং সুলা ব্র্যান্ডের মাধ্যমে কোম্পানি এটা প্রোডাক্ট করছে, যেখানে 12খানা লেভেলস কোম্পানির কাছে রয়েছে।
যদি আমি ফোর্থ বিজনেসে আসি, মানে ফোর্থ ব্র্যান্ডের মধ্যে আসি, যেখানে ইন্দোরি, এর মধ্যে কোম্পানির 3টে লেভেলস রয়েছে, এছাড়া আরও কিছু প্রিমিয়াম ব্র্যান্ডস রয়েছে। এখানে টোটাল এই ডাইভার্সিফিকেশনের মাধ্যমে কোম্পানি ওভারঅল এশিয়াতে একটা first class business model run করছে, যেটা কন্টিনিউয়াসলি কোম্পানি 68 লেভেলস এবং 14খানা ব্র্যান্ড বিল্ডিং এর মাধ্যমে কোম্পানি তার প্রোডাক্ট পোর্টফোলিওকে ম্যানেজ করছে। এবং যদি আমি কোম্পানির লাস্ট 4 বছরের কিছু ইম্পর্টেন্ট ট্র্যাক রেকর্ড দেখাই, খুবই স্ট্রং পারফরমেন্সের ডেটা কোম্পানির কাছে রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখি, তাহলে লাস্ট 4 বছরে কোম্পানি এখানে 14% CAGR তার নেট রেভিনিউকে গ্রোথ করেছে। এবং যদি আমি কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিন দেখি, তাহলে এখানেও পজিটিভ সাইন রয়েছে। 42% CAGR company EBITDA margin increase করেছে, যেটা চারটিখানি বিষয় নয়। এবং যদি আপনি পার্সেন্টেজ হিসেবে দেখেন, যেটা 2021-এ মাত্র 15.3% কোম্পানির এবিডা মার্জিন ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানির ডবলের আশেপাশে নিয়ে চলে এসেছে 29.8%। যদি আপনি কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন দেখেন, এখানে কোম্পানি হিউজ গ্রোথ করেছে, 214% CAGR growth company এখানে দেখিয়েছে কম্পাউন্ডিং গ্রোথ হিসেবে। CAGR মানে হচ্ছে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট। এবং যদি আমি কোম্পানি এখানে পার্সেন্টেজটা দেখাই, যেখানে 0.7% ছিল, সেটাকে ইনক্রিজ করে প্যাট মার্জিনকে কোম্পানি 15.1% নিয়ে চলে এসেছে। এবং এই যে টোটাল গ্রোথগুলো কোম্পানি করছে, কোম্পানির ডেট কিন্তু বাড়ছে না, ডেট কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে। যেখানে 1% কোম্পানির debt to equity ratio 1 time ছিল FY21-এ, সেটাকে রিডিউস করে FY24-এ কোম্পানি 0.5 ডেট টু ইকুইটি রেশিওতে চলে এসেছে, পজিটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখাই, তাহলে এখানেও কিন্তু কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড রয়েছে, 10%, 20%, 23%, 25% কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে, যেখানে প্রফিট মার্জিন কন্টিনিউয়াসলি ইনক্রিজ করতে পারছে। রিটার্ন অন ইকুইটিতেও কোম্পানি একই সাইন দেখতে পাচ্ছেন, যেখানে FY21-এ মাত্র 1% ছিল রিটার্ন অন ইকুইটি, সেটাকে কন্টিনিউ ইনক্রিজ করে কোম্পানি 17.3% নিয়ে গেছে, কারণ কোম্পানি এখানে প্রিমিয়াম প্রোডাক্টের উপর ফোকাস করছে। তো বন্ধুরা, আমি আশা করছি এইটুকু ভিডিওর মাধ্যমে একটা বিজনেস বোঝার জন্য যেটুকু কনফিডেন্স প্রয়োজন, কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি রয়েছে, কোম্পানি তার ব্র্যান্ড বিল্ডিং এর উপর কতটা ফোকাস করছে, সেই প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর মাধ্যমে আশা করছি যথেষ্ট বিজনেস সম্পর্কে আমি আপনাদের কনফিডেন্স দিতে পেরেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তারপর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করবেন। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, অতীতে কতটা গ্রোথ করে দেখিয়েছে এবং কারেন্টলি কোম্পানি যেই প্রাইসে ট্রেড করছে এখান থেকে কোম্পানিতে ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি আছে কিনা অথবা কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে, সেই প্রত্যেকটা ডেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং A to Z financial statement বোঝানোর চেষ্টা করব।
তার আগে আপনাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে টোটাল চ্যানেলটাকে আমরা একসাথে গ্রোথ করতে পারি এবং একসাথে সকলে ওয়েলথ ক্রিয়েশন করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে, যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ফ্যামিলি মেম্বার্স বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে জয়েন্ট মেম্বারশিপ নিয়ে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আমার পার্সোনাল সাপোর্ট এবং আমার অ্যাক্টিভিটিস জানতে চাইলে অবশ্যই 119 টাকার সাবস্ক্রিপশন নিতে পারেন, যেটা নেওয়ার জন্য চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করলে আমার পার্সোনাল সাপোর্টের সাথে আপনি যুক্ত হয়ে যাবেন এবং মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও, যেখান থেকে আজকে থেকেই আমি পার ডে দুটো করে ভিডিও করা লঞ্চ করেছি, যেখানে পরপর ব্যাক টু ব্যাক 5টা ভিডিওতে টোটাল 10খানা সেক্টরের গ্রেট কোম্পানি ওখানে আপনার সাথে ডিসকাস করতে চলেছি। তো অবশ্যই সাবস্ক্রিপশন না নিয়ে থাকলে 119 টাকার বিনিময়ে নিতে পারেন, তবে ইনফ্লুয়েন্স হয়ে কোনো মতেই নেবেন না। অ্যাকচুয়াল মার্কেট শিখতে চাইলে তবেই সেই সাবস্ক্রিপশন নেওয়ার চেষ্টা করবেন। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনার সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম সুলা ভিনিয়ার্স লিমিটেড, এবং এই কোম্পানিটা বাছাই করার জন্য যথেষ্ট কনফিডেন্সের প্রয়োজন রয়েছে, কারণ কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 3650 কোটি এবং এত ছোট কোম্পানি বাছাই করার জন্য খুবই স্ট্রং ইনভেস্টরের কনফিডেন্স প্রয়োজন আছে, যে কারণে আমি সবার প্রথমে আপনাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে নিয়ে যাব এবং এখানে সাকসেসফুল ইনভেস্টরের হোল্ডিং দেখাতে চাইছি, যেটার মাধ্যমে সবার প্রথমে আপনারা কনফিডেন্স পাবেন। যদি আমি পাবলিকের স্টেকের মধ্যে ক্লিক করি তাহলে এখানে তিন তিনটে HNI রয়েছে, যার মধ্যে সাকসেসফুল ইনভেস্টর মুকুল আগরওয়াল এই কোম্পানিতে কন্টিনিউয়াসলি তিনি তার স্টেককে হোল্ড করে আছেন লাস্ট 6খানা কোয়ার্টার ধরে, সরি 8খানা কোয়ার্টার ধরে, এবং কন্টিনিউয়াসলি তিনি তার স্টেককেও ইনক্রিজ করেছেন। ডেফিনেটলি কনফিডেন্স পাচ্ছেন। এবার যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখাই, সবার প্রথমে প্রাইস 700 টাকা কোম্পানির 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 433 টাকাতে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পিই রেশিও দেখাই তাহলে ছোট কোম্পানি হওয়ার পরেও মাত্র 42-এর পিই রেশিও ডিমান্ড করছে এবং ইন্ডাস্ট্রি এখানে 43-এর পিই রেশিও ডিমান্ড করে। তো সেই হিসেবে ছোট কোম্পানি হিসেবে 42-এর পিই রেশিও এই কোম্পানিটাকে কনসিডার করাই যেতে পারে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে 17% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 19% return on capital employed generate করছে। ডেট টু ইকুইটি রেশিও কোম্পানির অ্যাভারেজ রয়েছে, কোনো অসুবিধা নেই, এবং 1.9% ডিভিডেন্ড ইল্ডও কোম্পানি অ্যাডভান্টেজের সাথে প্রোভাইড করছে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসেন তাহলে লাস্ট কিছু বছর ধরে, লাস্ট 3 বছরের এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি অলমোস্ট হাইয়েস্ট লেভেলের আশেপাশে সেলস পোস্ট করে আছে। এবং তার থেকেও ইন্টারেস্টিং বিষয় হলো, যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন তাহলে কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, মাত্র 11% থেকে ইনক্রিজ করে এটাকে 30-31%-এ নিয়ে এসছে। এবং অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ হওয়ার পরেও কোম্পানির সেলসে কোনো ডিগ্রোথ আসেনি। তার মানে ডেফিনেটলি কোম্পানির কাছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। কি অ্যাডভান্টেজ আছে সেটা আমি বিজনেস মডেলে বুঝিয়ে দিয়েছি, ভালো করে রিভিউ করলে আশা করছি আপনারা বুঝতে পারবেন।
যদি আমি কোম্পানির বটম লাইন গ্রোথের কথা বলি তাহলে অলরেডি কোম্পানির টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, নেগেটিভ নেট প্রফিট থেকে পজিটিভ নেট প্রফিটে ঢুকে অলরেডি কোম্পানি প্রিভিয়াস ইয়ারে লাইফ টাইমে হাইয়েস্ট বটম লাইনও পোস্ট করেছিল, কন্টিনিউয়াসলি ইপিএস গ্রোথ হচ্ছে এবং কোম্পানি যদি আমি ইন্ডাস্ট্রির পি দেখি তাহলে অ্যাভারেজে রয়েছে, তাহলে ইজিলি এখানে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। ডেফিনেটলি কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করার মতন কোম্পানি। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে কোম্পানি অ্যাভারেজ তার ফিক্সড অ্যাসেটের উপর হালকা ফোকাস রেখেছে এবং ধীরে ধীরে এক্সপেনশনও করছে। কোম্পানি যদি আমি রিজার্ভে আসি কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে, বড়োইং এখানে কিছুটা হাই রয়েছে, তবে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে বড়োয়িংকে কনসিডার করা যায়, কারণ এমন নয় যে company cash from operating activities maintain করতে পারে না, যতটা নেট প্রফিট শো করছে টাকা যতটা ভেতরে ঢুকাচ্ছেন ওপর থেকে ততটাই ঠিকঠাক বেরিয়ে আসছে, যে কারণে ডেফিনেটলি পজিটিভ সাইন রয়েছে। মানে এমন নয় যে কোম্পানি যেই টাকাটা আপনি দিচ্ছেন সেই টাকাটা রিকভারি করে আনতে পারছে না, সমস্ত দিক থেকে পজিটিভ রয়েছে। এবং যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার ওয়ার্কিং ক্যাপিটাল ডেজকেও রিডিউস করছে, যেটা খুবই পজিটিভ সাইন। কারণ ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানে কি? ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানে হচ্ছে কোম্পানি র ম্যাটেরিয়াল পারচেস করার দিন থেকে স্টার্ট করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে টাকা ঘুরে আসতে কতদিন টাইম লাগছে, সেখানেও রিডিউস রয়েছে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে। তো ডেফিনেটলি প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি, যেখানে সুলা ভিলিয়াস লিমিটেড কোম্পানিটাতে ধীরে ধীরে এক্সপোজার নেওয়া যেতে পারে এবং যদি কোনো নেগেটিভ সেন্টিমেন্টের কারণে কোম্পানির ডিসকাউন্টে পান তবে লং টার্মের জন্য বড় অ্যালোকেশনও করা যেতে পারে। যদি আপনার সঠিক অ্যালোকেশনের সম্পর্কে ধারণা না থাকে, আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটা ছোট কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি হাইয়েস্ট লেভেল অ্যালোকেশন দিতে পারবেন, তার বেশি করতে পারবেন না। তার থেকে বেশি অ্যালোকেশন করার জন্য আপনার টোটাল পোর্টফোলিওকে মিনিমাম 65% প্রফিটে থাকতে হবে বলে আমি মনে করি। আমি এই রুলসটাই পার্সোনাল ক্লাসে সবাইকে শিখিয়ে থাকি। তো আজকের মতন শর্ট ভিডিওতে এটুকুতেই কভার করার চেষ্টা করছি। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis, কখন কোম্পানি কিনবেন, কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে এবং A to Z advance level fundamental analysis শেখার জন্য, ভ্যালুয়েশন বোঝার জন্য যদি পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্টের প্রয়োজন হয়, আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি পার্সোনাল গ্রুপের মাধ্যমে, তো অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হতে পারেন। তবে ক্লিয়ার করে দিচ্ছি, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন হবেন না। অ্যাকচুয়ালি স্টক মার্কেটের ইনডেপথ থেকে ঢুকতে চাইলে, লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে তবেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট তবেই আপনি পাবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।